হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মিস্টার পেট ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে বাজরিগার পাখি পাঁচটি ডিম না দেওয়ার কারণ এবং তারা কেন ডিম দিতে চায় না সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা যারা নতুন এই ভিডিওটি দেখছেন তারা অনুগ্রহ করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আমার আগে যারা সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যায়। তো বাজরিগার পাখি ডিম না করার প্রথম কারণ হচ্ছে তাদের যে পরিবেশ দরকার তা ঠিক না থাকা। যদি আপনারা তাদেরকে আপনাদের আশেপাশে বা যেখানে মানুষ প্রচুর পরিমাণে আসা যাওয়া করে বা সেখানে অনেক শব্দ হয়, তাহলে সেখানে তারা ডিম বাচ্চা করতে পারে। তো তাদের দরকার একটি নিরিবিলি পরিবেশ। তাদেরকে যদি নিরিবিলি পরিবেশ না দেওয়া হয় তাহলে তারা ডিম বাচ্চা করবে না। তো এখন আসা যাক দুই নম্বর কারণে। তো দুই নম্বর কারণটি হচ্ছে গিয়ে তাদের মেল ফিমেল ঠিক না থাকা। আপনারা অনেকেই দোকান থেকে পাখি কিনে আসেন, তাহলে ওই লোকরা আপনাদেরকে বলে কি দুটা ছেলে দিয়ে বলবে ছেলে মেয়ে ঠিক আছে, বা দুটা মেয়ে দিয়ে বলবে ছেলে মেয়ে ঠিক আছে, এমনভাবে ধরে দেবে। তাই আপনারা এই বিষয়গুলো জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই বিষয়সমূহে সতর্ক অবলম্বন করবেন। তো আপনারা যারাই বাজার থেকে বাজরিগার পাখি কিনে আনেন না কেন, আপনারা মেল ফিমেল চিনে থাকলে তো ভালোই, যদি না চিনেন তাহলে আমার চ্যানেলে একটি ভিডিও বিস্তারিত দেওয়া আছে, সেটা দেখে নেবেন। তো কারণ তিনে আসা যাক। তো কারণ তিন নম্বর হলো বাজরিগার পাখি মেল ফিমেল ঠিক থাকলেও তাদের বয়স কম থাকলে তারা ডিম বাচ্চা করতে চায় না। তো তাদের বয়স কম আপনারা কীভাবে বুঝবেন তা ইউটিউবে কোনো না কেউ একটা ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন। তো অনেক অসাধু ব্যবসায়ীরা আছে আপনাদেরকে বয়স কম বয়সী পাখি অ্যাডাল্ট বলে চালিয়ে দেয়। তা থেকে বাঁচার জন্য আপনারা ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যাবে, সেই ভিডিও দেখে নেবেন। তো কারণ চার হলো আপনারা অনেকেই তাদেরকে ডিম পাড়ার বয়স না হতে আপনারা হাঁড়ি দিয়ে রাখেন খাঁচায়, সেটা করা যাবে না। সেটা রাখলে আপনার এটাকে খেলনা ভেবে এটার ভিতরে আওয়া যাওয়া করবে, কিন্তু তারা তো আর জানবে না যে এটাতে তাদের ডিম পাড়ার জায়গা। তো সেই জন্য আপনারা বয়স না হতে হতেই হাঁড়ি দিয়ে দেবেন না। যেদিন দেখবেন আপনার পাখি মেটিং করছে সেই দিন আপনি হাঁড়ি বেঁধে দিতে পারবেন। তো কারণ নাম্বার পাঁচে আসি। কারণ নাম্বার পাঁচ হচ্ছে গিয়ে আপনার পাখির খাঁচার সঠিক মাপ আপনারা না দিলে আপনার পাখি মেটিং করতে চাবে না এবং ডিমও পাড়তে চাবে না। সেই জন্য আপনার পাখিকে একটি উপযুক্ত খাঁচা দিন। তো খাঁচার মাপটা আঠারো বাই ছত্রিশ হতে হবে, তাহলে তাদের খুব সহজেই ব্রিডিং করার আগ্রহী চলে আসবে। তো পাঁচ নম্বরে আমরা অনেক বড় একটা আলোচনা করব। আরও আছে হাঁড়ির মাপ। তো হাঁড়ি ছোট, আপনারা অনেকে আছেন ফিঞ্চ পাখির হাঁড়ি এসে এনে বাজিগার পাখিকে দিয়ে দেন, সেটা করা যাবে না। বাজিগারের যে একটা হাঁড়ি আছে বড় বা মাঝারো, বড় হলে সবচেয়ে ভালো, একবারে বড়টা না, তো বড় হাঁড়ি দিবেন আপনারা সবাই। এবং খাঁচার যে লাঠিটা সেটা কাঠের বা গাছের ডালের দেওয়ার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।